তো কিছুদিন আগে আমরা একটা কাজ করছিলাম পেডিংয়ের কাজ। তো পেডিংয়ের কাজটা করেছিলাম আমরা আমাদের যে সিঙ্গেল নিডেল লক স্টিচগুলো আছে, মানে সাধারণ যে প্লেন মেশিনগুলো, এই প্লেন মেশিনগুলো দিয়ে সেলাই করছিলাম আর কি। তো সেই মেশিনে আমাদের সমস্যাটা হয়েছিল কি, আমাদের দুই সাইডে হচ্ছে কাপড় আর মাঝখানে হচ্ছে মোটা পেডিং। এই যে যে কাজটা দেখতেছেন সেম এরকমই হবে, এর থেকে একটু কম হবে হয়তো। তো কাজটা করার সময় আমাদের কাপড়ের মধ্যে নিচের দিকেও কুচি আসতেছিল, উপরের দিকেও কুচি আসতেছিল। তো আমরা কিন্তু সেটা সলিউশন করতে পারছিলাম না। তো আমাদের বড় বড় ম্যানেজমেন্ট বলেছিলেন যে আমাদের আর কি ওই প্লেন মেশিন দিয়ে এই কাজগুলো করতে হবে। তো ওই মেশিন দিয়ে যদি আমাদের সব কাজ করা যেত তাহলে কিন্তু এই মেশিনগুলো আসলে বের করতো না। তো এই ভিডিওটা কোনো সিনিয়র ভাই ব্রাদার যদি দেখে থাকেন তো অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই মেশিন দিয়ে কি আসলে পেডিংয়ের কাজগুলো কি করা সম্ভব কিনা। যে কোনো একটা কাজ এনে দিয়ে এই ম্যানেজমেন্ট আমাদেরকে বলে যে এই কাজটা কিন্তু করতে হবে। তো এই কাজটা করার জন্য আমাদের কি কি লাগবে, তো সেই বিষয়গুলো কিন্তু কেউ আর কি যাচাই করে দেখেন না। তো যেই কাজের জন্য যে মেশিন দরকার আসলে সেই মেশিনগুলো কিন্তু আমরা ব্যবহার করি না। তো যেই কাজের জন্য যে মেশিন দরকার তো সেই মেশিনগুলো কিন্তু আমাদের যদি অ্যারেঞ্জ করে দেওয়া হয় তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা করতে সুবিধা হয়। একটা কাজ দিয়ে এনে বলে দিলেই হয়ে যায় না যে এই মেশিন দিয়েই আমাদের এই কাজগুলো করতে হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। তো যেই কাজের জন্য যে জিনিসটা দরকার আসলে সেই জিনিসটা যদি আমাদের অ্যারেঞ্জ করে দেওয়া হয় তাহলে অবশ্যই কাজের কোয়ালিটিটা ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।